পুলিশ প্রশাসন জবাব চাই। মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। পুলিশ প্রশাসন মুর্দাবাদ।
রাস্তা অবরোধ করতেছি পাইতুর বাজার অঞ্চলে।
মূলত কি কারণে?
মূলত কারণ হচ্ছে কি, আমাদের এখানে মাস দেড় মাস যাবৎ কন্টিনিউয়াসলি দেড় মাস সময়ের মধ্যে অন্তত পক্ষে সাত আটবার চুরির ঘটনা ঘটে গেছে। পাইতুর বাজার অঞ্চলটা এমনিতেই একটা ঘনবসতি অঞ্চল। এটা পাইতুর বাজার কৈলাসহরের মোটর স্ট্যান্ড, জিগজাক এরিয়া, এরকম একটা এরিয়ার মধ্যে কিভাবে দিনের পর দিন এভাবে চুরি হয়ে যাচ্ছে। এই চুরির ঘটনাগুলোকে নিয়ে আমরা বার তিনেক থানায় গিয়েছিলাম। থানার দায়িত্বপ্রাপ্ত অফিসার যিনি, ওনার সঙ্গে আমরা বার তিনেক কথা বলেছি। উনি প্রতিবারই আমাদের আশ্বাস দিয়েছেন, আমরা দেখছি, আমরা দেখছি, আমরা দেখছি। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে মাস দেড় মাস সময়ের মধ্যে ছয় সাতবার এরকম চুরির ঘটনা ঘটলো। উনি আমাদের কি আশ্বাস দিলেন, উনার আশ্বাস তো আমরা মেনে নিতে পারছি না। তার চেয়েও দুঃখজনক ব্যাপার হলো, যখন যে রাত্রেই চুরির ঘটনা হয়, আমরা সাতটার মধ্যেই প্রতিবার থানাতে গিয়ে অভিযোগ জানিয়ে আসি। ওনারা বলেন আসবেন আসবেন, কিন্তু এক কিলোমিটার ডিস্টেন্স, থানার কোনো স্টাফ সকালবেলা আমরা জানানোর পরেও বিকাল অবধিও তারা এসে পৌঁছান না চুরির ঘটনাটা তদন্ত করার জন্য। এই ব্যাপারে আমার মানে আমাদের থানার প্রতি প্রচণ্ড মানে ক্ষোভ আছে আর কি। এই ক্ষোভেরই বহিঃপ্রকাশ। ওনাদের ওনাদের দায়িত্ব ওনারা আমার মনে হয় আমার পালন করছেন না।
আর কি কি রয়েছে ব্যবস্থা?
এই অঞ্চলে সিসি ক্যামেরা আছে, কিন্তু সিসি ক্যামেরা দীর্ঘদিন যাবৎ বিকল। আমরা থানার ওসি সাহেবের সঙ্গে কথা বলেছিলাম, পুর পরিষদেও কথা বলেছিলাম, ওনারা বললেন হ ঠিক হয়ে যাবে, কিন্তু এতদিন পর্যন্ত সিসি ক্যামেরাও ঠিক হয়নি। সিসি ক্যামেরা আছে অথচ কাজ করছে না। যদি এই সিসি ক্যামেরাটা আজকে সচল থাকতো তাহলে হয়তো বা সমাধান এখানেই হয়ে যেত। তা আমাদের দাবি সিসি ক্যামেরা যেন অবিলম্বে সচল করা হয় আর পুলিশ প্রশাসন যেন আমাদের পাশে থাকে। আমরা সকালবেলা জানানোর পরেও বিকালবেলাও যদি ওনারা এই দেড় কিলোমিটার জায়গা না আসতে পারেন তদন্তের জন্য, এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা।